পঁচিশ বছর বয়সে ক্যারিয়ার গড়া একদিকে উত্তেজনাপূর্ণ, অন্যদিকে অত্যন্ত চ্যালেঞ্জিং। এই সময়টা জীবনের এমন একটা পর্যায় যখন মানুষ নিজেদের স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করে, কিন্তু একই সাথে একাকীত্বের অনুভূতিও প্রবল হয়ে ওঠে। ক্যারিয়ার গড়ার সময় এইসব পথে সব কিছু নতুন নতুন মনে হয়, নতুন কাজ, নতুন অভিজ্ঞতা, দক্ষতা বৃদ্ধি এবং ভবিষ্যৎ নিয়ে অনেক বড় বড় পরিকল্পনা থাকে। জীবনের এই পর্যায়ে মানুষ অনেক সময় নিজের স্বপ্ন পূরণের জন্য অনেক ত্যাগ স্বীকার করে। বন্ধুদের সাথে সময় কাটানোর সুযোগ কমে যায়, পারিবারিক সম্পর্কগুলোর মধ্যেও মাঝে মধ্যে দূরত্বে চলে যায়। দিন রাত কাজের মধ্যে ডুবে থাকার কারণে নিজের জন্য সময় বের করা কঠিন হয়ে পড়ে। এই প্রক্রিয়ায় একাধিক যেন নীরবে এসে দাঁড়ায়। পঁচিশ বছর বয়সে যখন নিজের কাজ এবং ভবিষ্যৎ নিয়ে মানুষ সবচেয়ে বেশি ব্যস্ত থাকে, তখন অনেক পুরনো সম্পর্কও আলগা হয়ে যায়। অনেক বন্ধু তখন নিজের জীবন নিয়ে ব্যস্ত, ফলে এক সময়ের ঘনিষ্ঠ বন্ধুত্বগুলোও ফিকে হয়ে যায়। নতুন মানুষের সঙ্গে মিশলেও সেই পুরনো আত্মিক বন্ধন খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে। তবে এই একাকিত্বের মধ্যেও একটি গুরুত্বপূর্ণ উপলব্ধি আসে, নিজেকে আরও ভালোভাবে চিনতে শেখা যায়। একাকী সময়গুলো ব্যক্তিগত বৃদ্ধি এবং আত্ম অনুসন্ধানের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। কেরিয়ারের চাপ সামলাতে এবং মানসিক শান্তি বজায় রাখতে ধৈর্য, মানসিক দৃঢ়তা এবং নিজের প্রতি যত্নবান হওয়া প্রয়োজন। এটা একটা কঠিন বাস্তবতা, কিন্তু এই সময়েই নিজেকে সবচেয়ে ভালোভাবে গড়ে তোলার জন্য অপরিহার্য। একাকিত্ব আসলে আপনার জীবনের নিজের সঙ্গী হতে পারে, যদি আপনি সেই সময়টাকে নিজেকে বুঝতে এবং নিজের লক্ষ্য পূরণের জন্য কাজে লাগান। তবে সব কিছুর পরেও জীবনের এই সময়ে ভারসাম্য রাখা খুবই গুরুত্বপূর্ণ। কেরিয়ার যতই গুরুত্বপূর্ণ হোক, ব্যক্তিগত সম্পর্ক এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়াও সমান প্রয়োজন। একাকিত্ব হলো এমন একটি সমুদ্র যেখানে আপনি নিজের চিন্তায় ও অনুভূতির ডুবন্ত নৌকায় ভেসে চলেছেন। একাকিত্বের সময় আমাদের অন্তর্দৃষ্টি প্রবাহিত হয়, কিন্তু এর গভীরতা অনেক সময় অন্ধকারের দিকে নিয়ে যায়। একাকিত্বের মধ্যে আমরা নিজেদের খুঁজে পাই, তবে কখনো কখনো সেই খোঁজ আমাদেরকে আরও একা করে তোলে। একাকিত্ব কখনো কখনো স্বাধীনতার অভিজ্ঞান, কিন্তু এর ভারও অনেক বেশি।
একাকিত্ব হলো এক ধরনের অনুভূতি যা আমাদের সংযুক্তির জন্য আরও খুঁজতে বাধ্য করে। আপনার মনকে ব্যস্ত রাখা এবং কিছু করার জন্য খুঁজে পাওয়া সহায়ক। যে কেউ এখন একাকী এবং মনে করেন যে তাদের মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি বলবো একটু সময় নিন, একটা ভারী গভীর শ্বাস নিন এবং একটি কল করুন। কারোর সাথে কথা বলা এবং সেই সংযোগ তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন মনে করেন যে আপনি থেমে গেছেন, তখন মনে রাখবেন আপনার সাফল্যের পথে আরও একটি পদক্ষেপ বাকি রয়েছে। সফলতার চাবি হলো আপনার নিজের প্রতি বিশ্বাস রাখা এবং লক্ষ্য নিয়ে কাজ করা। প্রতি নতুন দিন একটি নতুন সুযোগ, আপনার স্বপ্নগুলোর দিকে এক পা এগিয়ে যাওয়ার সময়। কঠিন সময় হাল ছেড়ে দেবেন না। সফল মানুষেরা কখনো নিজেদের হারাতে দেয় না। আপনার লক্ষ্যগুলো অর্জন করতে হলে প্রথমে আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি তা কাজ যে আপনি তা করতে পারেন খুব ভালোভাবে। আর আমার মনে হয় এটা আমি খুব ভালোভাবেই করতে পারি, তাই হয়তো এতদূর এগিয়ে আসা। আজ আমি যতটা আছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, অবশ্যই নিজের চেষ্টাতেও আছি। আগামীতে অনেক প্রচেষ্টা চালিয়ে যাব তোমাদের নতুন কিছু দেখানোর আশায়, তোমাদের আরও কিছু শেখানোর আশায়। এটা আমার জেদ, এটা আমার অঙ্গীকার। এটা চিরকাল ছিল, চিরকাল আছে এবং ভবিষ্যতেও থাকবে, যদি তোমরা সাথ দাও, যদি তোমরা সাথে থাকো। ধন্যবাদ।